আল্লাহর ওলি হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন আম্মা জানের পেটে চলে এলেন, হুজুরের আব্বা জান ইন্তেকাল হয়ে গেল। হযরত বাইজিদের মা চিন্তায় পড়ে গেল, আল্লাহ আমার পেটে বাচ্চা রেখে দিয়ে এই আমানত দিয়ে আমাদের বাড়িওয়ালা চলে গেল। জনম দুঃখিনী মা নিয়ত করে নিয়েছে, আমার পেটের বাচ্চা যদি ছেলে হয়, ও রব্বুল আলামিন আল্লাহ, এই ছেলেটাকে আমি মা আলেম বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলেটাকে আলেম করব। আল্লাহ পাকের ওলি বান্দা হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিনে এলেন বাবা। ও ভাইজানেরা, হযরত বাইজিদ আস্তে আস্তে বড় হতে লাগলো। হযরত বাইজিদের আম্মা জান বাইজিদকে গোসল করিয়ে দিয়ে খানা খাইয়ে দিয়ে হযরত বাইজিদকে কোলে করে নিয়ে মাদ্রাসার গেটে গিয়ে দাঁড়িয়ে বলল, ও মাদ্রাসার ওস্তাদেরা, আমি বাইজিদের মা, আমার বাইজিদকে নিয়ে এসেছি, এই মাদ্রাসায় দিয়ে গেলাম, যতদিন আমার বেটা আলেম না হবে আমি মা আমার বাইজিদের মুখ দেখব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা দেখে, ও মেয়েরা, হযরত বাইজিদ আর কোনো ভাই নাই, বোন নাই, মায়ের কতটা ত্যাগ দেখেন। হযরত বাইজিদকে মাদ্রাসার গেটের কাছে দিয়ে জনম দুঃখিনী মা আর থাকতে পারে না, how how করে কাঁদে, আল্লাহ আমার বাইজিদকে আলেম বানিয়ে দিও আল্লাহ। ওর বাপ আমানত আমার পেটে দিয়ে কবরবাসী হয়ে গিয়েছে আল্লাহ, আমার বাইজিদের খাতিরে ওর আব্বা জানে কবরের আযাব মাফ করে দেবে। ও মরণচোর মা বোনেরা, কান করে শোনো, হযরত বাইজিদ হুজুরকে মাদ্রাসায় নিয়ে আম্মা জান চলে আসছে, বারবার পিছন দিকে তাকান, আমার বাইজিদ আর দেখা হবে না। হযরতে বাইজিদ মাদ্রাসায় পড়ে কয়েক বছর হয়ে গেল, জনম দুঃখিনী মায়ের মুখটাও দেখে না বাবা। হযরতে বাইজিদ এক তারিখে আম্মা জানের জন্য হযরতে বাইজিদের কলিজা পুড়তে লেগেছে। সন্তান ও ও হযরত বাইজিদ ওস্তাদকে ধরে বললেন, হুজুর আমাকে একটু ছুটি দেন, আমার মায়ের জন্য আমার বড় কষ্ট হয়, আমি আমার আম্মা জানের চেহারাটা দেখে তাড়াতাড়ি চলে আসব। ওস্তাদ বলল, বাবা বাইজিদ, তোমার মা তো বলে গিয়েছে বাবা, ছেলে যতদিন মুহাদ্দিস না হবে অতদিন যেন বাড়ি ফিরে না যায়। ও বাবা বাইজিদ, বাড়ি যাবে বাবা, তবে শুনে রাখো, তুমি যদি 22 পারা হিফজ করে শোনাতে পারো, আমি তোমাকে তোমার জনম দুঃখিনী মায়ের মুখটা দেখার পারমিশন দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে বাইজিদ খুব মন দিয়ে পড়াশোনা করছেন, আল্লাহ হুজুরের মেধা দিয়েছিলেন। হযরতে বাইজিদ অল্প দিনের ভিতরে আল্লাহ পাকের কোরআন 22 পারা হাফেজ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ও হযরতে বাইজিদ কোরআন শরীফ হাতে করে নিয়ে ওস্তাদের কাছে গিয়ে দাঁড়িয়েছে, হুজুর আপনি আমাকে বলেছিলেন 22 পারা হিফজ করলে তোর মায়ের সঙ্গে দেখা করতে দেবো, আমি আর থাকতে পারি না, আমার মায়ের জন্য আমি বাইজিদের বড় কষ্ট হয়। ও হুজুর, আমি হিফজ করে ফেলেছি, ছুটি দেন, চলে যাব, আমার মাকে একবার দেখবো। ওস্তাদ বলেছিল, বাবা বাইজিদ যা বাবা, চলে যা বাবা, তবে দেরি করবি না বাবা বাইজিদ, তাড়াতাড়ি চলে আসবি বাবা। ও আল্লাহর ওলি হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি হেঁটে হেঁটে টুক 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 করে বাড়িতে চলে এলেন। এসে দেখে বাবা জনম দুঃখিনী মা মাগরিবের নামাজ পড়ে ঘরের জানালা দরওয়াজা বন্ধ করে দিয়ে মা আমার নামাজের মুসাল্লায় বসে হাত দুটো তুলে বাইজিদের জন্য কাঁদে। ও আমার কেউ নাই, আমার স্বামী দুনিয়ায় নাই, আমার একমাত্র বাইজিদ, তাকেও তোমার রাস্তায় নিয়ে এসেছি। আল্লাহ, আমি মা একা হয়ে গেছি আল্লাহ, এই নামাজ পড়ে হাত তুলেছি আল্লাহ, আমার বাইজিদকে এই জমানার সব থেকে বড় আলেম বানিয়ে দেবে। ও আল্লাহর ওলি হযরত বাইজিদ মায়ের দরওয়াজায় কান লাগিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা যে আমার জন্য কাঁদে। হযরত বাইজিদ দরওয়াজায় ঠোকা দিলেন। বাইজিদের মা ঘরের ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, কে রে বাবা আমার ঘরের দরওয়াজায়? হযরত বাইজিদ কচি কচি গলায় আওয়াজ দিয়ে বলল, মা আমি তোমার কলিজার টুকরা বাইজিদ এসেছি। ও দুনিয়ায় আমার কোনো মা ওই মা কি বসে থাকতে পারে? হযরত বাইজিদের মা নামাজের পাটি গুটিয়ে বলেছিল, কে বাবা গো, আমার বাইজিদের সঙ্গে আমার যে কথা বলা রয়েছে, আমার বাইজিদ বাড়ি আসবে না যতদিন না আল্লাহ পাক তাকে জগৎ বিখ্যাত আলেম না করবে। হযরতে বাইজিদ দরওয়াজার কোণায় দাঁড়িয়ে বলছে, মা অমর মন করো না মা, তোমার জন্য আমি বাইজিদের বড় কষ্ট হয় মা, আমি ছোট মানুষ মা, থাকতে পারি না মা। একবার দরওয়াজাটা খুলে তোমার বাইজিদকে একবার দেখো মা। হযরতে বাইজিদের মা বলল, বাবা বাইজিদ চলে যা বাবা, চলে যা, আমি মা তোর মুখ দেখবো না বাবা। আল্লাহর ওলি হযরতে বাইজিদ বোস্তামী দরওয়াজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা যখন দরওয়াজা খুললেন না, আবার হেঁটে হেঁটে মাদ্রাসায় চলে এসেছে বাবা। হযরতে বাইজিদ মাদ্রাসায় এসে যেই না মাদ্রাসায় দাঁড়িয়েছে, উস্তাদ ডেকে বলল, বাবা ছেলে, ও বাবা বাইজিদ, এই তো গেলি বাবা, এত তাড়াতাড়ি ফিরে চলে এলি কি করে রে বাবা বাইজিদ? কলিজা ফেটে যাবে বাবা। হযরত বাইজিদ বললেন, হুজুর আমার মা এত নিষ্ঠুর হয়ে গিয়েছে, আমি বাইজিদ দরওয়াজায় গিয়ে মাথা ঠুকলাম, আমার আম্মা জান দরওয়াজা খোলে না। ও ওস্তাদ বলল, বাবা বাইজিদ, তোর মা তোকে কি বলেছে বাবা? বলল, হুজুর আমার মা বলেছে যতদিন আমি আলেম না হব আমার মা আমাকে দেখবে না। সোনাবাড়ি ঘেরা আমরা মাদ্রাসায় পড়েছি বাবা, আমাদের ছেলেরা মাদ্রাসায় পড়ছে বাবা। যেদিন মাদ্রাসা থেকে বাড়ি আসতাম, জনম দুঃখিনী মা যে কত খুশি হতো। মাদ্রাসায় চলে যাওয়ার আগের দিন দেখতাম মায়ের চোখ দুটো লাল হয়ে আছে, শুধু মায়ের পাশে গেলে মা শুধু জড়িয়ে জড়িয়ে ধরে। রাত্রিরে মায়ের কাছে শুতাম, সকালবেলা চলে যাব মাদ্রাসায়, গোসল করে নিয়ে মা খাওয়াবে। মায়ের মুখের দিকে তাকালে ছোট মানুষ বুঝতাম, শুধু আঁচল দিয়ে মা বারবার মুখ মোছে। মাদ্রাসায় চলে যাওয়ার সময় মা জড়িয়ে ধরে মুখে চুমা দিয়ে লুকিয়ে মুরগি ডিম বেচা পয়সা লুকিয়ে লুকিয়ে দিত। তোর আব্বা গরিব মানুষ, তোকে 20 টাকার বেশি দেবে না বাবা। আমি মুরগি হাঁস পুষে এই টাকা রেখে দিয়েছি কচি, তোকে 100 টাকা দিলাম, ক্ষুধা লাগলে খাবি বাবা, তোর আব্বাকে যেন বলবি না, তোর আব্বা তাহলে 20টা টাকা বাদ দেবে না। ও মাদ্রাসায় চলে যাব, জনম দুঃখিনী মা আর গেটের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে তাকিয়ে কাঁদবে। সোনামানি মা বাপ যে বড় আমার, আমার আব্বা ইন্তেকাল হলো, আমার কোলের ওপরে যা নিয়ত করলো আল্লাহ কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি সূরা ইয়াসিন শোনাচ্ছি আমার আব্বাকে, আব্বা আস্তে আস্তে আমার মুখের দিকে তাকালো, আল্লাহ আখের বারজাখের মানুষ হয়ে গেল। সোনা মানিক রে, ও যুবকেরা, মুরব্বিয়ানেরা, হযরত বাইজিদ বোস্তামী মার ওস্তাদদের বললেন, আমার মা জননী আমার মুখ দেখবে না বলেছে, আমার মা আমার মুখটাও দেখবে না বলেছে বাবা। হযরত বাইজিদ বাড়ি আসে না, এক যুগ পার হয়ে গেল। হযরত বাইজিদ হাফেজ হলেন, মাওলানা হলেন, মুফতি হলেন, কারি হলেন। হযরত বাইজিদ মুহাদ্দিস হয়ে গেলেন, বিখ্যাত আলেম হযরতে বাইজিদ হয়ে গেল। ওস্তাদ ডেকে বলল, বাবা বাইজিদ, আগামীকাল সকালে তোর মাথাতে পাগড়ি বেঁধে দেবো বাবা, বাড়ি চলে যাবি। তোর মায়ের দোয়া আল্লাহ পাক ফেরত দেয়নি বাবা, তোর মায়ের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। জোরে বলে না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, কলিজা বেড়ে যাবে বাবা। হযরত বাইজিদ বড় খুশি হলেন, আরে আমার মাকে কতদিন দেখি না, 12 বছর হয়ে গেল, আমার মাকে আজকে দেখবো বাবা, আগামীকাল মাকে গিয়ে দেখবো। যে ওস্তাদ বলেছিল, বাবা বাইজিদ তোর মাথাতে কাল আলেমের পাগড়ি পরিয়ে দেবো, ওই ওস্তাদ বলে আমি এশার নামাজের পরে খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছি, এমন সময় স্বপ্নের ভিতরে দেখছি দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী এসে আমাকে ডেকে বলছে, এ বাইজিদের ওস্তাদ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বললাম, কে বাবা আপনি? এত সুন্দর চেহারা চিনতে পারি না, কে বাবা আপনি? আল্লাহ নবী বললেন, আমাকে চেনো না বাবা, আমি হলাম উম্মতের কান্ডারি নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। বাইজিদের ওস্তাদ বলেন, আমি খুশি হয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি খবর বলুন। আল্লাহ নবী বলল, বাবা বাইজিদের ওস্তাদ, আগামীকাল সকালে আমার বাইজিদের মাথায় দুনিয়ায় আলেমের পাগড়ি, হাফেজের পাগড়ি পরিয়ে দিবি বাবা। আমার বাইজিদকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি যত ভালোবাসি, আমার বাইজিদকে আমার আল্লাহ পাক ভালোবাসে। ও বাইজিদের উস্তাদ, আমি রাসূলুল্লাহ এই পাগড়িটাকে দিয়ে গেলাম, আলেম হওয়ার পাগড়ি মাথায় জড়িয়ে দেবে, তারপরে পরে ইলমে বাতিন ইলমে বিলায়েতের পাগড়ি আমি রাসূলুল্লাহর তরফ থেকে দিলাম, আমার বাইজিদের মাথায় পরিয়ে দিও। জোরে বলে না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। একবার মুহাব্বতে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। आप पर उतरा है कुरान रसूल अरबी, आपका नाम है जीशान रसूल अरबी, आपकी कदमों में दो जान रसूल अरबी, जान है आप पे कुर्बान रसूल अरबी। जल्दी बुलाओ जल्दी बुलाओ आओ मदीने में, ऐ मेरे आका हिंदी में मैं हूँ परेशान रसूल अरबी, आप पर उतरा है कुरान रसूल अरबी, आपका नाम है जीशान रसूल अरबी। अल्लाहुम्मा ও ও আমার মালঞ্চ গ্রামের সোনা মানিকেরা, হযরতে বাইজিদ বোস্তামী আর সকাল হয়ে গেল, আল্লাহর ওলি হযরতে বাইজিদ বাচ্চা মানুষ ঘুরছে, ওস্তাদ ডাক দিয়েছে, বাবা ছেলে, বাবা বাইজিদ এদিকে আয় বাবা। সুবহানাল্লাহ বলে। বাইজিদ আস্তে আস্তে গিয়ে যখন দাঁড়িয়েছে, হুজুর বলে, বলছে বাবা রে, তোর মতন ছেলে মানুষ করে আমিও সার্থক হয়েছি। জোরে বলুন। আরে তোর মতো ছেলে মানুষ করে আল্লাহ আমার জন্য জাহান্নাম হারাম করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, যে ব্যক্তি আল্লাহর নবীকে দেখেছে জাহান্নামে যাবে?
আল্লাহর ওলি হযরত বাইজিদের মাথায় পাগড়ি পরিয়ে দিল। হযরত বাইজিদ মা মুহাদ্দিস হয়ে গিয়েছে, পাগড়ি মাথায় করে নিয়ে টুক টুক করে হেঁটে হেঁটে আর বাড়ি চলে এসেছে বাবা। জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা বুড়ি হয়ে গিয়েছে। বাইজিদের জন্য কেঁদে কেঁদে মায়ের চোখ দুটো অন্ধ হয়ে গিয়েছে বাবা। হযরত বাইজিদের মা বারান্দায় বসা। হযরত বাইজিদ আস্তে আস্তে গিয়ে মাকে ডাকছে, মা আমাকে চেনো না মা? মা বলেছে, কে বাবা? এ যেন আমার আমার কলিজার টুকরা, আমার বাইজিদের গলার আওয়াজ। বাইজিদ জানে না আমার মা অন্ধ, দেখতে পায় না। মা গো, আমি বাইজিদ আলেম হয়েছি মা, হাফেজ হয়েছি মা, কারি হয়েছি মা, মুফতি হয়েছি মা। শুধু তাই নয়, ও দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী আমার মাথাতে ইলমে বেলায়েতের পাগড়ি পরিয়ে দিয়েছে। মা, তোমার দোয়া মা, আমি তোমার বাইজিদ এসেছি। মা চোখে রাখে না, হাত লম্বা করে দিয়ে বলল, বাবা বাইজিদ আয় বাবা আমার বুকে আয়। কতদিন তোকে দেখিনি বাবা, তোর জন্য কেঁদে কেঁদে আমি মা, আমার চোখ দুটো বন্ধ হয়ে গিয়েছে। আজকে আমার বাইজিদকে আর দেখতে পাই না বাবা, আমার মুখে আয় বাপ। আল্লাহর ওলি হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আম্মা জানে বুকের ভিতরে গেলে, ও সোনা মানিকেরা, সন্তান যদি মায়ের বুকের ভিতরে যায়, মা দুনিয়ার সব কথা ভুলে যায়।
সেই ছেলে হয়ে জনম দুঃখিনী মাকে ধরে ধরে মারে। আছে না নাই? হযরতে বাইজিদকে মা আস্তে আস্তে ছেড়ে দিল। আহা, সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব ভাই সাহেব হুজুর কিবলা, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান।